উনি কাছে আওয়াজ হচ্ছে দেখি চোখে, কিন্তু কোনো টেলিফোন পাইছে খবর।
হ্যাঁ হ্যাঁ এখন বন্ধ করেন।
আরে মিয়া মানুষ এটা বলে তো মানুষের কথা কে অমর লোককে দাওয়াত দিছে না, নদীটা গাইছে কি নাই, খালি আমরা খালি ফার্মস না বউ গলা নি খালি না
কফি ঠান্ডা হয়ে যায়,
হ্যাঁ
কফি ঠান্ডা।
ফার্মস আমরা চাচ্ছি বউ গলা আছে হেতরা খালি ফার্মস হয়ে যান মানুষ তার না ভালো করে ধরে বউ গলা নাই দাওয়া থান।
আর এগুলো
হ্যাঁ রেডি করো।
আপনি ভুল কথা বলছেন, আপনিও ফেমাস,
হ্যাঁ তাহলে আমি সালাম টালাম তো লাগবো না।
আপনিও ফেমাস।
হ্যাঁ এই যে এই যে নোয়াখাইলাকে কথা কইতাছি, বহুত বহুতিতে করে কইতাছি কেন?
হ্যাঁ এটা আমরা না কইয়েন না, নোয়াখালীর কথা বলি কইয়েন না। নোয়াখালী কি করছে আপনারে?
হ্যাঁ নোয়াখাইলা কি করছে সেটাই তো আমি এখন বলবো।
আপনারে কি করছে? কি করছে?
হ্যাঁ এই নোয়াখাইলারা যখন বিয়ে করতে যায়,
আয় আপনি
তখন
মাসুম ভাই শুনেন, এই নোয়াখাইলারা যখন বিয়ে করতে যায়, যাওয়ার আগে এক একটা গল্প বলে, আমার বাপ আছে, আমার মা আছে, আমার ভাই আছে, আমার ফুপু আছে।
আরে নিজের বিয়ের আগে,
আরে দাঁড়ান
আরে দেখেন আগে নিজের বিয়ের গল্প করেন। স্টাম্প দিয়ে বিয়ে করছেন কি না, স্টাম্প দেখাই আনছেন
বলতেছি, আচ্ছা বলতেছি, হ্যাঁ বলো মানে অসুবিধা নাই।
সেটা করো আগে, নিজের কথা বলেন, আপনারটা বলেন, তারপরে আরেক নোয়াখালীর কথা বলিয়েন।
আরে একটা
আপনারটা যে যে ভাষণ দেয়, যে সাংবাদিক, সে প্রথমে প্রথমে তার কথা বলে।
আয় কফি
প্রথমে আমার কথা হলো যেটা রাইট, যেটা প্রথমে আপনি আপনি থেকে বলে যান কেমনে কেমনে বিয়ে করছেন, তারপরে আমারটা ধরবেন, তারপরে মাসুদ ভাই ধরবেন।
আচ্ছা আচ্ছা আপনারটা বাদ দিলাম, আপনারটা বাদ দিলাম। এখন কথা হলো গিয়া বুঝছেন নি, এক একজনে পানামা থেকে বিয়ে করবে আর যাওয়ার আগে বুঝছেন নি, ওই যে পুকুরে যেমন মনে করেন পুঁটি মাছ লাভ পারে না, পুকুরে কিন্তু এর চেয়ে বড় বড় অনেক মাছ আছে, কিন্তু সেগুলো লাভ পারে না, কিন্তু পুঁটি মাছ লাভ পারে। ওই রকম লাভ পারে বলে কি, আমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, আমরা এস্টাবলিশ, আমাদের নাই কি। আরে শাবনুর ববিতা ওয়ান টুর মধ্যে বিয়ে করে ফেলাইব, এমন পরিস্থিতি, ফ্যামিলি স্ট্যাটাস, বুঝছেন নি? যাই হোক কদ্দূর না গেলাম। এখন হলো কথা বাস্তবতা। দেখা যায় কেউ ছয় মাস, কেউ ন মাস, কেউ তিন মাস, যে যার একটা সময় নিয়ে যায় বিয়ে করার জন্য। বিয়ে যখন করতে যায় তখন দেখা যায় ওই যে কুরবানির হাটের কথা বললাম না মাসুম ভাই, হ্যাঁ কুরবানির হাটে যখন কিনা আপনি গরু কিনতে যাবেন, ঠিক ওর সাথে একটা তুলনা দেই, এটা গল্প।
গল্প, এটা গল্প, উদাহরণ।
তো যখন কিনা আপনি কিনতে গেলেন, আমার কথা শুনেন আপনি, যখন আপনি কিনতে গেলেন তখন তো প্রচুর গরু, তাই না? পকেটেও টাকা আছে, কিন্তু টাকাও আছে, গরু আছে, কিন্তু আপনি একটার পর একটা বাঁচতে থাকেন। তখন আপনার ফ্যামিলি স্ট্যাটাস আর থাকে না, খালি বাঁচতে থাকেন, বুঝছেন নি? বাঁচতে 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 দেখা যায় কুরবানির ঈদ আগামীকালকে চাঁদ অলরেডি উঠে গেছে। যখন চাঁদ উঠে গেছে বুঝছেন, অর্থাৎ আসার সময় হয়ে গেছে গা, বুঝছেন নি? চাঁদ মানে আসার সময় হয়ে গেছে গা। যখন চাঁদটা উঠে গেছে, আপনি চাই দেখেন কিরে চতুর্দিকে গরু তো এখন একটাও মানে নাই, আছে দুই একটা যা, সেগুলা কি বাস না বুঝ না।
তাই না? সর্বশেষ কি রইল? আপনি কিন্তু ঘুরতেই আছেন শুধু গরুর পিছনে, সর্বশেষ বাসনা বুসনা মিসনা বুসনা গরু রয়ে গেছে। এই যে এরা, বুঝছেন নি, আসার তিন দিন আগে চার দিন আগে বিয়ে করে আইসা ডাব দেয় আমরা বিয়ে করে ফেলাইছি, ওই যে বাসনা গরু বিয়ে করছে। এবার বুঝা পারছেন ফ্যামিলি স্ট্যাটাস, এত বড় স্ট্যাটাস, ছয় মাসও বিয়ে করে সারা পারে না।
আপনি কয় মাসে বিয়ে করছেন?
হ্যাঁ, এখন বন্ধু বন্ধু
কেরা?
আপনি কয় মাসে বিয়ে করছেন?
আমি চার মাস পরে, আমি সাত মাস থেকে গেছি।
সাত মাস থেকে।
ইয়েস,
তা আপনার সাথে এক মাস নাই কম গেছে,
ছয় মাস শেষ কইরে
ছয় মাস। তা আপনি কয় মাস শেষ করছেন
কয় আমি কয় মাস শেষ করলাম? ওই এক সপ্তাহ থাকে নাই বোর কাছে, তিন দিন আসলো।
স্যার?
আমার আমার একটু গুন্দা খাইবার লাগছে। আসুন ভাই, কথাটা ঠিক না বে ঠিক কোন আপনি? কথাটা ঠিক না বে ঠিক?
ওটা ভিডিওতে আসলো। আচ্ছা ওটা
না এটা এ খান ভাই মাথায় বিয়া টিয়া কইরা অনুষ্ঠান কইরা আসতে পারে, এটাও তো একটা ভাগ্যের ব্যাপার। কি কর
হ্যাঁ রে, আপনি তো ভাগ্যের কথা বলতেছেন। আপনি যে কুরবানির উদাহরণ দিলাম, আপনি তো পকেট ভর্তি টাকা নিয়ে গেছেন রে ভাই, অর্থাৎ বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ থেকে গেছেন এবং বড় স্ট্যাটাস যে আমার সব কিছু আছে, কিন্তু কিনবার লাগছেন আপনি মিস না করু। আসার সময় চা দুইটা গেছে, তখন আপনি কি মেয়ে বিয়ে করবেন আপনি? এই এবার যেটা যেটা আসছে সেইটা বিয়ে কর, তাহলে তার বিয়ে করা হইব না রে। এ ভাঙ্গে বুঝাইলে না বুঝাইলে বুঝানো না, কি করবেন তখন কোন?
ভাই, একটা যদি বুইরা গরু যদি আমার কথা শুনেন কাশেম ভাই, ওই বুইরা গরু কি জুয়েন করলে কি আপনি জুয়েন হয়ে গেল?
হ্যাঁ
সব জিনিসের তো একটা বিয়ার সময় আছে।
হ্যাঁ
এখন আমি যদি চাপা ছাড়ি যে আমি বাংলাদেশে গেছি, আমার সব কিছু আছে, আমার ফেস দেখতে হইব, আমার চেহারা দেখতে হইব,
হ্যাঁ
হ্যাঁ, ঠিক বলেছেন।
আমার বয়স দেখতে হইব, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি বুড় হয়ে গেছি গা, দাঁতও পড়ে গেছে গা, অলরেডি দাঁত নাই।
হুম।
এখন আমার ফ্যামিলি কার চোদ্দ গোষ্ঠী যদি মিলনারিও থাকে,
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো ফ্যামিলি, ঠিকই বলেছেন।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে না তো,
এখন কি আমার ফ্যামিলি দেখবে না এরা পানি খাইব না?
হ্যাঁ আরে
অনেকে তো
দেখতে হবে ছেলে, ছেলে দেখতে হইব।
অনেকে দাউন লাগবো কি, এই যে যে পাঁচ দিন আগে বিয়ে করে আইলো।
কি কোন ভাবি, আমি কি কথাটা কি ঠিক বলছি?
না, ঠিকই বলেছেন।
এমন না যে হাইয়ের আমার চোদ্দ গোষ্ঠী সবাই
ভাবি
হ্যাঁ,
উন্নত ধরনের।
ভাবি যখন আপনি কিনা মনে করেন হাটে যায় সেরে গরুটা কিনছেন, তখন কিন্তু আপনি মানে খুব সুন্দর একটা গরু কিনবেন।
আরে ভাই চাপা তো দেওয়াই যায়, চাপা খালি মুখ, এমনি তো সবাই মুখ দিয়ে আমরা অনেক কিছুই বলি।
তো এই ধরনের চাপা কারা দেয়? আপনি দেন, আপনি তো টাকাই, আপনি দেন।
আমি দিতে যাব।
এই নোয়াখাইলেরা দেয়।
হ্যাঁ রে, আমার বন্ধুরই না আপনি চেয়েছেন কি? আপনার বন্ধু আপনি
এই যে এখন উত্তর দেয়, হে যে কইলো, হে যে কইলো পনেরো বছর পনেরো বছর ফ্যামিলি ছিল না, সাত বছর যাবত ফ্যামিলি, এটা মিথ্যা কথা কইছি?
যদি ইয়ারা কোন দেশ থেকে? নোয়াখালীতে খালি আমি খালি অপরাধী নাকি?
আরে নোয়াখাইলেরা, আমি একজন বলতেছি না তো।
নোয়াখাইলা
ওই একটা অপরাধ।
আমি কি একজনে অপরাধী? কারে মিলাই কই জিনিসটা বলে?
আর নোয়াখালী কি একা
আচ্ছা আমি কি নোয়াখালী একটা বলতেছি?
আপনার কি আমরা কি বাদ খাইনি নাকি আমরা রুটি খাই?
আমি বলতেছি নোয়াখাইলেরা।
একটা বলেনি তো, নোয়াখালীরা বলেছে, মানে সবাই।
হ্যাঁ, নোয়াখাইলারা কজন নোয়াখালীরা এখানে এখানে আছে?
ওই খালি কি পানামায় রয়েছে? এইভাবেই সবগুলো আমার মনে হয়, এইভাবেই সবগুলো।
হ্যাঁ।
এখন কথা হলো যে দাঁড়াই রাজনীতি, আমি তো নামাজ পড়ি।
নোয়াখালী।